আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের চাঁদপুর জেলার শাহরাস্তি থানার তীর্থভূমি হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাই, যার নামে এই শাহরাস্তি থানার নাম হয়েছে। এখানে প্রায় সাতশো থেকে আটশো বছর আগে ইরাকের বাগদাদ শরীফ থেকে হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাই ধর্ম প্রচারের জন্য এসেছিলেন। বাংলাদেশে যে তিনশো ষাট জন আউলিয়া এসেছিলেন ধর্ম প্রচারের জন্য, এই সেই একজন হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাই। উনি হযরত কথিত আছে উনি হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের ভাগনা ছিলেন। তো দর্শক বন্ধুরা, আস্তে আস্তে এখানকার বিভিন্ন ধরনের ঐতিহাসিক নিদর্শন সমূহ আপনাদেরকে দেখানো হবে। ক্যামেরাম্যান আসুন আমার সাথে, আমরা যাচ্ছি। তো প্রিয় দর্শক, এই যে দেখুন, এই সেই হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। এখানে প্রতি বছরেই আহ ওরস মাহফিল হয়ে থাকে। এই কিছুদিন আগে গত পঁচিশ তারিখের আগে এখানে আহ উরুস হয়েছিল। তো দেশ বিদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন। এটা শাহরাস্তির একটা বিশাল ঐতিহ্য পুণ্যভূমি, এই জন্য শাহরাস্তিকে পুণ্যভূমি বলা হয়। প্রিয় দর্শক, এই যে হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইয়ের, শাহরাস্তি বগদাদি রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। আসসালামু আলাইকুম। আমি বেশি দূরে যাব না দাদা, হ্যাঁ। আসসালামু আলাইকুম। এই যে হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে আপনাদেরকে আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করব। না, ভিতরের দিকে এখন আমি যাব। আসেন আসেন আসেন, কামান। দর্শক, এখানে একটি স্কুল আছে। স্কুলের ছাত্রছাত্রীরা পরীক্ষা দেওয়ার সময় এখানে মাজার জিয়ারত করেন এবং ওনার থেকে আধ্যাত্মিক সহায়তা কামনা করেন। উনি একজন বিখ্যাত sufi সাধক ছিলেন। তো প্রিয় দর্শক, ওনার অনেক ঐতিহাসিক নিদর্শন এখানে রয়েছে। সামনে যাই দর্শক, এই যে এখানে অনেক স্থান, অনেক কিছু রয়েছে ঐতিহাসিক। এই যে এখানে একটি মসজিদ রয়েছে, এই মসজিদটিও কিন্তু পুনর্নির্মাণ করা হয়েছে। সেই মসজিদটিও কিন্তু সাতশো বছর আগের মসজিদ ছিল। এই মসজিদটি প্রাচীন প্রাচীন আমলের বিখ্যাত একটি মসজিদ ছিল, সেটা এখন অনেকটাই কারুকাজ করে পুনর্নির্মাণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
বাদশাহী আমলে, সুলতানি আমলে অনেক রাজা বাদশারা এখানে এসেছিলেন, নামাজ আদায় করেছিলেন। তো প্রিয় দর্শক, হযরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইহির আরো একটি আকর্ষণীয় স্থান এই যে সামনে আমরা আপনাদেরকে দেখাবো, চলুন। এই যে সেই ঐতিহাসিক দিঘি, যিনি জিনদের দ্বারা এক রাতের ভিতরে এই দিঘিটি খনন করেছিলেন। প্রিয় দর্শক, এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুবিশাল পুকুর, দিঘি। এই এটার অনেক গল্পগাথা রয়েছে। আপনারা যদি এখানে শাহরাস্তিতে আসেন তাহলে এই ইতিহাসগুলো আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। দাদা এদিকে আসেন। দর্শক, এই যে দিঘিটি দেখতে পাচ্ছেন, এটা এখন বাংলাদেশ সরকার নিয়ন্ত্রণ করছেন, পরিচালনা করছেন। দর্শক, এটি যখন তিনি নির্মাণ করেছিলেন তখন এক রাতের মধ্যে এই দিঘিটি খনন করেছিলেন জিনদের দ্বারা। এবং এখানে ছোট এই পুরা দিঘিটা, এবং এইখানে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা দিঘির মাঝখানে, এখানে কিন্তু জিনরা দিঘি খনন করার পরে এখানের মধ্যে তারা ওই কথিত আছে যে তারা তাদের কোদাল এবং ওনাগুলা ধোয়া ধোয়া মোছা করেছিলেন।
ওই দিঘিটা না এই দিঘিটা ভাই?
এবং এখন পর্যন্ত একটা আশ্চর্য বিষয় হচ্ছে যে দিঘির ওই পার থেকে কোনো মাটির টুকরো বা ইটের কণা এই দিঘি কিন্তু কেউ আনতে পারে না। হ্যাঁ, তো এটা এবং এখানে তাদের ক্ষতি হয়, এরকম কিছু করলে ক্ষতি হয়। এবং ব্রিটিশ আমলে ব্রিটিশ সরকার কর্তৃক এখানে এই মাজার পরিচালনা কমিটি এবং মাজারের সাথে যারা সম্পৃক্ত ছিলেন পরিবার, তাদেরকে ব্রিটিশ সরকার একটা ভাতা দিয়ে আসছিলেন, এখন পর্যন্ত সেটা চলমান রয়েছে। দর্শক, এই তীর্থভূমিতে আপনাদেরকে স্বাগতম। আপনারা শাহরাস্তিতে আসলে অবশ্যই এই শাহরাস্তি রহমতুল্লাহ আলাইহির মাজারে আপনারা আসবেন। এখানে একটি পুরাতন কাঁঠাল গাছ ছিল, পোড়া কাঁঠাল গাছ, সেই গাছটি এখন আছে কিনা দর্শক আমি জানি না, এখনো সেই অস্তিত্ব অংশ বিশেষ হয়তো থাকতে পারে। এই পুরাতন কাঁঠাল গাছের মধ্যে কিন্তু কাঁঠাল ধরেছিল এবং এখানে কিন্তু অসংখ্য মানুষ আহ পর্যটন করার জন্য আসেন এবং এই ঐতিহাসিক নিদর্শন দেখার জন্য আসেন। সাতশো থেকে আটশো বছর আগের এই ইতিহাস অনেক সমৃদ্ধ ইতিহাস, বাংলার জনপদের ইতিহাস স্মরণীয় এবং একটি সুখ্যাতি রয়েছে এখানে প্রাচীনকালের, আহ বিশেষ করে বাগদাদ, ইরাক, ইরান, উজবেকিস্তান থেকে ঐতিহাসিক ধর্মীয় লিডাররা এখানে এসেছিলেন ধর্ম প্রচার করার জন্য এবং ইসলাম ধর্মকে সুপ্রতিষ্ঠিত করার জন্য। এবং সেই কারণে আজকে আমরা ভাগ্যবান যে এই বাংলার জমিনের মানুষরা আমরা ইসলাম ধর্ম পেয়েছি। দর্শক, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।